হ্যালো ফ্রেন্ডস, আমি মিলন। এই লেসনে আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আমরা ফেসবুক password change করব। সো আমরা হয়তো অনেকে জানি কিভাবে ফেসবুক password change করতে হয়, এবং অনেকে আছি হয়তো বা ফেসবুক password change করতে পারি না, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটি। তো চলুন দেখি কিভাবে ফেসবুক password change করব। তো এর জন্য প্রথমে আমাদের মোবাইলটা ওপেন করব। আমরা এখান থেকে আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করব, ফেসবুক, অ্যান্ড এখান থেকে আমরা আমাদের এখানে ক্লিক করব সেটিং অপশনে, অ্যান্ড এখানে নিচে দেখুন অ্যাকাউন্ট সেটিং আছে। ওকে, অ্যাকাউন্ট সেটিংস, অ্যান্ড এখান থেকে দেখুন জেনারেল, এখানে ক্লিক করুন। অ্যান্ড এখান থেকে দেখুন এখানে নেম, আপনি যদি নেম চেঞ্জ করতে চান তাহলে এখানে আপনি ক্লিক করতে হবে, অথবা আপনি ইমেল অ্যাড্রেস চেঞ্জ করতে চাইলে এখানে ক্লিক করতে হবে, অ্যান্ড ফোন অ্যান্ড পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডে ক্লিক করুন। অ্যান্ড দেখুন এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে প্রথমে কারেন্ট পাসওয়ার্ড, তো আপনি বর্তমান যে পাসওয়ার্ডটি আছে এখানে দিতে হবে, and new password and retype new password, তো আপনি নতুন পাসওয়ার্ডটি দুবার এখানে দিতে হবে। তো প্রথমে আমরা যে পুরোনো যে পাসওয়ার্ডটি আছে আমি সেটি দেবো এখান থেকে। ওকে, অ্যান্ড নিউ পাসওয়ার্ড আমি এখানে দিচ্ছি। তো আমি এখানে 4 5 4 6 AB পাসওয়ার্ডটি দিয়েছি। তো আমরা এখান থেকে এখানে চেঞ্জ পাসওয়ার্ড এখানে আমি করবো।
দেখুন, তারপর আপনার এই ধরনের একটি মেসেজ আসবে, পাসওয়ার্ড চেঞ্জেড, আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো log out of other device, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কোনো মোবাইলে অথবা যে কোনো কম্পিউটারে কোনো আদার ডিভাইসে যদি লগ ইন করা থাকে, তাহলে আপনি এখানে ক্লিক করে এখান দিলে পরে কন্টিনিউ দিলে পরে আপনার আদার যে মোবাইলে লগ ইন করানো আছে তো সেটা থেকে আপনার লগ আউট হয়ে যাবে। অ্যান্ড স্টাইল লগ ইন, তো এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার আগে যেভাবে লগ ইন করা ছিল তো সেভাবে আপনার ডিভাইসে চালু হবে, অথবা অন্য কোনো ডিভাইসে যদি থেকে থাকে আপনার অ্যাকাউন্টটি। তো আমরা এখানে দেব log out of other device, continue. Okay, get start, wait করুন প্লিজ। এখানে এসে finish it, checking, continue, and okay, okay friends, আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো আপনি এভাবে একটি ফেসবুক password change করতে পারেন। Thank you for watching, bye bye.